মন আমার।
আচ্ছা শ্বশুর বাবা,
হ্যাঁ জামাই কও।
তোমার কি বিয়ে করেছেন?
তারও কেমন কথা কন জামাই তোমার?
কেন বাবা?
বিয়ে না করলে তোমার টাবির করতে গিয়েছিল।
হ্যাঁ সেটাও তো একটা কথা। আচ্ছা বাবা, তোমার কাক বিয়ে করেছেন?
নেও তো জ্বালা, কাক বলে বিয়েও করিছেন। তোমার শাশুড়ি বিয়ে করছেন, তোমার শাশুড়ি।
ও তা বাবা, এটা একটা কেমন হয়ে গেলে না?
কি কেমন হইল?
এই যে তোমার ঘরে ঘরে বিয়ে করে ফেলাইছেন।
ঘরে ঘরে
হ্যাঁ ঘরে ঘরে তো। তোমার যদি শাশুড়ি বিয়ে না করে যদি একটা আলাদা বউ যদি বিয়ে করলেন হয়, একটা সবাই বাড়ি গেলে হয়।
যাগই তোমার মানজি হাসা কথা না কন তো, আমার মাথাটা গরম না করেন।
তা বাবা একটা অন্য কথা কম, নতুন কথা।
হ্যাঁ কও।
বাবা তোমার কয়টা বেটি?
তোমার জানেন না মোর কয়টা বেড়ি?
না
তোমার সত্যি জানেন না মোর কয়টা বেড়ি?
না।
তোমার কাক বিয়ে করেছেন?
চেংড়ি মোর বউ
সেইটা কায়? বউটা করে গিয়েছিল।
ওই একটা পাগলা চোদার বাড়ি থেকে যাচ্ছে।
শালা জাদু জামাই, তোর বাপ পাগলা, মক্কান তোমার পাগলা, খা পালা দিন আপনি উপরে অলরেডি দিন জানেন।
ভগবান,
ও কয় পাগলা
বাবা, ও বাবা, রাগ হলি নাকি বারে?
না তোমার যে কোথা রাগ হবারে কোথা।
না ওই রাগ উঠাম না। শোনো কেন, তোমার বউটা মানে মোর শাশুড়িটা কিন্তু সেই দেখতে। তা শাশুড়ি বগলত মুখো একদিন থাকা কোনে।
শালা জাড়ুয়া জামাই শাশুড়ি করে থাকিবে তো সেই শখ। আইসো আইসো থাকাং আইসো, দাঁড়া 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 করে জানা। এই শালা জাড়ুয়া এই দা।
ভগবান।